রিঙ্কু ভাই, কি করছেন?
এই তো ভাই, টাইপ করছি।
আচ্ছা ভাই, আমরা MS Word কোনো একটি সেন্টেন্সকে শর্টকাট ব্যবহার করে ওয়ান ক্লিকের মাধ্যমে কি লিখতে পারবো?
হ্যাঁ ভাই, এটা তো খুবই সহজ। এজন্য আপনি প্রথমে এই অফিস বাটন অপশনে ক্লিক করবেন, তারপর ওয়ার্ড অপশনে ক্লিক করবেন, এরপর ক্রপিং অপশনে ক্লিক করবেন, তারপর এই অটোকারেক্ট অপশনে ক্লিক করবেন, তারপর এই বক্সটিতে এসে আপনি পূর্ণাঙ্গ যে সেন্টেন্সটি লিখতে চাচ্ছেন তার প্রথম ওয়ার্ডটি এই রিপ্লেস অপশনটিতে টাইপ করবেন। তারপর এখানে এসে আপনি কমপ্লিট সেন্টেন্সটি টাইপ করবেন, এরপর অ্যাড অপশনে ক্লিক করবেন, তারপর ওকে ক্লিক করবেন, এরপর ওকে ক্লিক করবেন। তারপর আপনি কিবোর্ড থেকে শিফট টি ক্লিক করে এন্টার ক্লিক করলেই সেই পূর্ণাঙ্গ সেন্টেন্সটি চলে আসবে।
জি ভাই, এটা আসলে খুবই একটা দারুণ একটা ট্রিক্স ছিল।